আজকে তাড়াতাড়ি করে হাঁটতে হাঁটতে বাড়ি থেকে বের হয়ে যায়, যেহেতু আমাকে একটা বন্ধুর দোকানে যেতে হবে তো। আর আজকে যেভাবে রোদ পড়েছে না, কয়েকদিন থেকে খুব গরমটা পড়ছে, সেজন্য আমিও তাড়াতাড়ি করে হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম বন্ধুটার দোকানে। তারপরে দেখলাম এই যে এখানে দেখো কত সবাই বসে আছে গরমের কারণে, আর এই যে এখানে ফ্যানটা চলছে কিন্তু ফ্যানটা তো হাওয়াই লাগছে না। তারপর আমিও তাড়াতাড়ি করে বক্সটা নিয়ে বসে যাই, আর আমার বন্ধু বলছে চল আমি একটু স্কুল যাবো আর তুই একটু বাড়ি থেকে ঘুরে আয় গে, আবার বিকালে দোকান খুলবো তখন দেখা যাবে। সেই জন্য আমিও তাড়াতাড়ি করে মন খারাপ করে বাড়িতে এসে তাড়াতাড়ি করে ফ্যানটা চালিয়ে শুতে যাই। তারপরে বিকালবেলাতে কিছুক্ষণ ঘুম টুম পেরে বিকালবেলাতে গিয়েছিলাম, তখন হালকা করে মেঘ উঠে গেছে। আর মেঘটা এমন স্পিডে আস্তে আস্তে উঠতে লেগেছে না বন্ধুরা, দেখতেই তো পাচ্ছ তোমরা, কালো হয়ে গেছে মেঘটা। আর এখন বাজছে তিনটা, সেই জন্য দেখো একবার কত আকাশটা মেঘ করে উঠেছে। সেজন্য আমিও তাড়াতাড়ি করে এখান থেকে পালাচ্ছিলাম, যেহেতু পিঁপড়াতে কামড়ে নিয়েছে সব দিকে, এখন তাড়াতাড়ি করে পালাচ্ছিলাম এইখান থেকে। আর ওইদিকে দেখো কত একবার বৃষ্টি হচ্ছে, আর এমন ভাবে ওইদিকে বৃষ্টি হচ্ছে না, তারপরে এইদিকে হালকা হালকা করে বৃষ্টি পড়তে লেগেছে। তারপরে দেখতেই তো পাচ্ছ এইদিকে কত বৃষ্টি হতে লেগেছে আবার। সেই জন্য আমিও তাড়াতাড়ি করে দোকান ঘরে একটা দাঁড়িয়ে যাই। এই বৃষ্টিগুলোতে ভিজলে না অবশ্যই কিন্তু তোমাকে জ্বরে পাকড়াও করবে। সেজন্য আমরা এই যে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম মেঘের সবকিছু। আর দেখো একবার কত মেঘ হয়েছে, মেঘের কারণে একদম জল জল হয়ে গেছে রাস্তাঘাট।